আসসালামু আলাইকুম। আমি আজ ফেরাউনের ইতিহাসের এক নিষ্ঠুর শাসক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। Firaun শুধু মানুষের উপর জুলুমই করেনি, বরং নিজেকে খোদা দাবি করে বসেছিল। সে বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক। এই বাক্য ছিল তার অহংকারের চূড়ান্ত প্রকাশ। সে চেয়েছিল মানুষ তারই বন্দনা করুক, তার সামনে মাথা নত করুক। ফেরাউনের জুলুমের শিকার হয়েছিল হাজারো নিরীহ মানুষ। সে নিষ্ঠুরভাবে শিশুদের হত্যা করত, বিশেষ করে বনি ইসরায়েলের ছেলে শিশুদের। সে নবী মুসা আলাইহিস সালামের দাওয়াত অস্বীকার করেছিল, তাকে এবং তার অনুসারীদের ধ্বংস করতে চেয়েছিল। সে আল্লাহর কুদরতকে চ্যালেঞ্জ করেছিল। তবু প্রশ্ন জাগে, কেন আল্লাহ ফেরাউনকে তৎক্ষণাৎ শাস্তি দেননি? কেন তাকে এতদিন জীবিত রাখা হলো? কেন সে এতদিন রাজত্ব করতে পারল, এত শক্তি পেল? এই প্রশ্নের উত্তর খুবই গভীর। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, যারা কুফরি করে তাদের যেন মনে না হয় যে আল্লাহ তাদেরকে যা কিছু দেন তা তাদের জন্য ভালো, বরং আল্লাহ তাদেরকে সময় দেন যেন তারা আরও গোনাহ করে ফেলে, আর অবশেষে তাদের জন্য থাকে লাঞ্ছনাকর শাস্তি। এটাই ছিল ফেরাউনের অবস্থা। আল্লাহ তাকে শাস্তি দেননি বলে সেটা পুরস্কার ছিল না, বরং তাকে সময় দেওয়া হয়েছিল যেন সে বুঝে ফিরে আসে অথবা নিজের পাপের ভারে নিজেই ধ্বংস হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় ইস্তিদরাজ, যেখানে আল্লাহ পাপীকে দুনিয়ার সুখ সুবিধা দিতে থাকেন যেন সে আরও গাফেল হয় এবং অবশেষে তার উপর নেমে আসে চূড়ান্ত ধ্বংস। Firaun মনে করেছিল সে অজেয়। সে মুসা আলাইহিস সালামের সাগর পার হওয়ার দৃশ্য দেখেও বুঝতে পারেনি যে আল্লাহর শক্তি কত গভীর। কিন্তু যখন সাগরের পানি তার বুকের উপর ঢেউ হয়ে আছড়ে পড়ল, তখন সে বলল, আমি এখন বিশ্বাস করছি মুসা ও হারুনের প্রতিপালকের উপর। কিন্তু তখন আর সময় ছিল না, তার মৃত্যু এসেছে। ঈমান তখন আর কবুল হয়নি। আল্লাহ বলেন, এখন অথচ এর আগে তুমি অমান্য করেছিলে আর ছিলে ফাসাদ সৃষ্টিকারীদের একজন। শেষমেশ আল্লাহ তাকে সাগরের পানিতে ডুবিয়ে শাস্তি দেন। তার দেহ আজও সংরক্ষিত আছে মিশরের জাদুঘরে, একটি নিদর্শন হিসেবে, একটি সতর্কবার্তা হিসেবে। আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি হয়ে যাও তোমার পরবর্তীদের জন্য এক নিদর্শন। এই ঘটনা আমাদের জন্য কি শিক্ষা দেয়? কখনোই কারো দুনিয়াবি সাফল্য দেখে ভাবা যাবে না যে সে আল্লাহর প্রিয়। কেউ পাপ করেও ভালো থাকলে মনে করতে নেই যে সে শাস্তি থেকে বেঁচে গেছে। আর দেরিতে শাস্তি আসা মানেই এটা নয় যে আল্লাহ সব ভুলে গেছেন। আল্লাহ সব দেখেন, সব জানেন। তিনি ধৈর্য ধরেন, সুযোগ দেন, কিন্তু অবশেষে হিসাব নেন।
Firaun শুধু একজন মানুষ নয়, Firaun এক প্রতীক, এক অহংকারের রূপ, এক গাফেল হিজ্জের প্রতিচ্ছবি। আসুন আমরা নিজের জীবনটা দেখি। আমার মাঝে কি ফেরাউনের অহংকার আছে? আমি কি আল্লাহর স্মরণ থেকে গাফেল? আমি কি ক্ষমতা বা সম্পদের কারণে অন্যকে ছোট ভাবি? আল্লাহ যেন আমাদের ফেরাউনের মতো পরিণতি থেকে হেফাজত করেন। আমাদের অন্তর যেন নরম হয়, ঈমান যেন দৃঢ় হয়, আর আমল যেন শুদ্ধ হয়।